হ্যালো এভরিওয়ান, আমার চীনা হাঁসগুলো দেখেন, মাশাআল্লাহ চীনা হাঁসগুলোর আপডেট। আমার দশটা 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 চীনা হাঁস আছে, দশটা চীনা হাঁস, দশটা মাশাআল্লাহ সবগুলো ক্যারি করছে। এই সবগুলো দেখেন দশটাই আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ দশটাই আছে। এগুলোকে আমি কাঁচা ঘাস, তারপরে কুড়া, বসি, ফিট এগুলো সব দিচ্ছি। এখানে এগুলো এখন পানি খাচ্ছে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমার চ্যানেলটা সুন্দর করে ইয়ে করতে পারি। সামনে ভবিষ্যতে আরও বড় পরিসরে করার ইচ্ছে আছে। দেখেন আমার মুরগি দুটো চলে আসছে। এই যে আমার দুইটা মুরগি আছে, একটা কালো ব্ল্যাক, আর একটা হচ্ছে যে আপনার গোল্ডেন কালার ব্ল্যাক। দেখেন আমার হাঁস এগুলো সব কতগুলো বাইরের মুরগি ঢুকে গেছে আমার ফার্মে সব। আর দেখেন আমার কবুতরগুলো, দেখেন এগুলো উপরে চলে আসছে। এরা দুইটাই না, ওরা ডিম দিছিল, ডিম একটা ডিম ভাগ্যক্রমে ভেঙে গেছে আগে খারাপ হওয়ায়, যার কারণে। আর আমি ডিম ওই এখান থেকে ডিমগুলো নিয়ে ফেলছি। ডিমগুলো নিয়ে ওগুলা সব ইয়াতে দিয়ে দিছি, একটা কবুতরকে দিয়ে দিছি, ওকে দিয়ে দিছি তিনটাই ডিম, তিনটাই দিয়ে দিছি। আর এগুলো এখানে বসে আছে, এটাও বসে আছে, এই দেখেন। আর কত আছে।
আপডেট এখানে আছে, তারপরে এখানে আছে। এখানে ওখানে এখান থেকে নড়িয়াম।